আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন আগের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। শাফকাতের দাদির খুব ইচ্ছে ছিল শাফকাতের বার্থডেতে তাকে পুরো বর বানিয়ে তারপরে একটু ছোট করে সেলিব্রেট করবে, কিন্তু আমাদের ব্যস্ততা প্লাস চাঁদপুরে যখন আমরা বিয়েতে গেলাম ওইসব নিয়ে ঝামেলার কারণে শাফকাতের বার্থডের কোনো কেনাকাটা আমরা আগে থেকে করতে পারিনি। এই জন্য চাঁদপুর থেকে আসার পর একটু একটু করে শাফকাতের কেনাকাটা আমরা শুরু করেছিলাম। শাফকাতের দাদির খুব ইচ্ছে ছিল শাফকাতকে শেরওয়ানি পরাবে, পাগড়ি পরাবে, পায়ে নাগরা পরাবে। সেই কারণে আমরা প্রথমেই শাফকাতের জন্য শেরওয়ানি কিনতে গেলাম। আর শেরওয়ানি কেনার জন্য গিয়েছিলাম আমরা গুলিস্তানের পিরিয়ামিনি মার্কেট। যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন পাঞ্জাবি কেনার প্রয়োজন হলে আমি সব সময় গুলিস্তানের পিরিয়ামিনি মার্কেটে যাই। এখানে ছেলেদের পাঞ্জাবি খুবই ভালো ভালো ডিজাইন এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। শাফকাতের দাদি চেয়েছিল শাফকাতের জন্য লাল রঙের একটা শেরওয়ানি কিনতে, কিন্তু আমরা অনেকটা ঘোরাঘুরি করার পরও লাল রঙের কোনো শেরওয়ানি পাচ্ছিলাম না। পিরিয়ামিনি মার্কেটে যে কয়েকটা শেরওয়ানি পেয়েছিলাম এগুলো একটু ভারী ছিল আর স্টোন ওয়ার্ক ছিল। স্টোন ওয়ার্কের পাঞ্জাবি কিংবা শেরওয়ানি বাচ্চাকে পরালে বাচ্চা আনকমফোর্টেবল ফিল করতে পারে, এতেও ব্যথাও পেতে পারে। সেজন্য আমরা ডিসিশন নিলাম যে এত ভারী কোনো শেরওয়ানি কিংবা বড় বড় কোনো স্টোন বসানো শেরওয়ানি আমরা নিব না। পরবর্তীতে এখানকারই একজন দোকানদার আমাদেরকে সাজেস্ট করলেন যে আপনারা এলিফ্যান্ট রোডে চলে যান, ওইখানে আপনি খুব সুন্দর সুন্দর শেরওয়ানি পাবেন এবং কাজ ছাড়া শেরওয়ানিও পাবেন।
যদি আমাদের প্রাইস না তা আমরা কিছু একটা খারাপ কিংবা খারাপ মাইন্ড কিংবা ইয়ে আমাদের এটা আমাদের বসে মানা করছে।
ঠিক আছে, thank you, আপনার কথাটা শুনে ভালো লাগলো। Thank you so much.
যদি না পান তাহলে আইসি দেখেন, আর এটা যে আমি দেখি যদি পাই তাহলে নিয়ে আসি।
আমি একটু দেখি, এই ফাঁকে দেখতে থাকি, আপনি একটু দেখেন।
দেখেন আমি ফিরে আসতে
হ্যাঁ,
এলিফ্যান্ট রোডে আসার পরও অনেকগুলো দোকানে আমরা শেরওয়ানি দেখছিলাম। এখানে বেশ ভালো ভালো শেরওয়ানি পাওয়া যাচ্ছিল, কিন্তু সমস্যা হচ্ছিল কালার নিয়ে। আমরা চাচ্ছিলাম লাল কালার, কিন্তু এখানে আমরা একটা লাল কালার পাচ্ছিলাম না। কিছুটা মেরুন এবং গোল্ডেন কালারের মধ্যে পেয়েছিলাম, কিন্তু সেটা ডিজাইনটা শাফকাতের পছন্দ হয়নি। আর এইখানের দোকানগুলোতে আসার পর আমার শাফকাত বাবা টুক করে হাঁটছিল, এক দোকান থেকে আরেক দোকান সে নিজে নিজে হেঁটে যাচ্ছিল এবং চারপাশটা ঘুরে ঘুরে সে দেখছিল যেগুলো কি। বাচ্চা যখন হাঁটা শিখে তখন মায়েদের অনেক বড় জ্বালা হয়ে যায়। কারণ কি জানেন, সে হেঁটে হেঁটে দোকানের এই চিপায় তো ওই চিপায় কোথায় কোথায় কি আছে সব খুঁজে খুঁজে বের করছিল।
নতুন তো ভাই।
ফাইনালি আমরা শাফকাতের শেরওয়ানিটা কিনে ফেললাম, তবে লাল রঙের পাইনি বলে মনটা একটু খারাপ ছিল। আর মার্কেট বন্ধ হয়ে যাচ্ছিল বলে শাফকাতের নাগরা এবং পাগড়ি কোনোটাই সেদিন কেনা হয়নি। তারপর আমরা আমাদের কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।